আপনি একটা স্মার্টফোন কেনার সময় কী কী দেখেন? আপনার কি মনে হয় শুধু একটা স্মার্টফোনের ভালো ডিসপ্লে, ভালো ক্যামেরা এবং ভালো প্রসেসরের তিনটি জিনিস থাকলেই কি একটা ফোন ভালো হয়ে যায়? সেক্ষেত্রে উত্তরটা কিন্তু না, কারণ এই তিনটি জিনিস ছাড়াও একটা ফোনে আরও অনেক কিছু রয়েছে যেটা আপনার এক্সপিরিয়েন্সটা অনেকটা পরিমাণ বাড়িয়ে দিতে পারে। এই ভিডিওটা শেষে আপনি অনেক কিছু জানতে পারবেন এবং এই ভিডিওটা আপনাকে আরও অন্যান্য অনেক মানুষের থেকে এগিয়ে রাখবে, যাতে আপনি নিজের জন্য তো বটেই, আপনার আশেপাশের মানুষজনদের জন্য একটা বেটার ফোন সার্চ করতে পারেন। তাহলে তো যাওয়া যাক ভিডিওতে। যে কোনো স্মার্টফোন নেওয়ার আগে সবার আগে আপনার যেটা দরকার তা হচ্ছে প্ল্যানিং, কারণ প্রতিটা স্মার্টফোনের স্পেসিফিক টার্গেটেড ইউজার্স কিন্তু আলাদা হয়, এটা আপনার সবার আগে বোঝা উচিত। একটা ভালো গেমিং ফোন কখনোই একটা বেটার আপনার ক্যামেরা এক্সপিরিয়েন্স দিতে পারবে না, আবার একটা বেটার গেমিং ফোনে যে সবসময় একটা বেটার ডিসপ্লে থাকবে এটাও নাও হতে পারে। প্রতিটা মানুষের স্পেসিফিক ইউজেস কিন্তু আলাদা হয়। যদি আপনি একটা ফোনের খুব ক্যামেরা ইউজ করে থাকেন, সেক্ষেত্রে আপনি হয়তো বাইরে আউটডোরে গেলেন, সবসময় ক্যামেরা নিয়ে শ্যুট করে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু ক্যামেরা টার্গেটেড ফোন বেটার হবে। আবার হয়তো আপনি এমন এক ধরনের ইউজার্স অনেক সময় বাড়ির বাইরে থাকেন, আপনার হয়তো সেখানে চার্জ দেওয়ার কোনো সুবিধা থাকছে না, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু বেশি ব্যাটারি ব্যাকআপ যুক্ত ফোনই বেটার হবে। আবার কেউ খুব মাল্টিমিডিয়া কনজিউম করে, তার জন্য কিন্তু একটা বেটার ডিসপ্লে যুক্ত ফোন বেটার হবে। তো সবার আগে আপনার যেটা জানা উচিত তা হচ্ছে আপনার স্পেসিফিক নিডটা, এবং হতে পারে আপনি একের জায়গায় হয়তো মাল্টিপল ক্যাটাগরিতে আপনার স্পেসিফিক নিড রয়েছে, সেক্ষেত্রে আপনি যেগুলোতে প্রায়োরিটি বেশি রয়েছে সেগুলোকে অবশ্যই আগে প্রাধান্য দেওয়া উচিত। যাই হোক, আপনি ক্যাটাগরিতে চুজ করতে পেরেছেন যে আপনার ফোনটা কী জন্য লাগছে স্পেসিফিক্যালি, এবং তারপরে আপনার দেখা উচিত যে তাতে হার্ডওয়্যার কী রয়েছে, কারণ বাকি আপনি যে জিনিস বেঁচে থাকুন না কেন, যদি আপনার ফোনে হার্ডওয়্যার বেটার না হয় পুরো এক্সপিরিয়েন্সটা আপনার খারাপ হবে। হার্ডওয়্যার মানে এক্ষেত্রে আপনার Processor এবং RAM, এই দুটো জিনিস তার মধ্যে পড়ে, মানে বেসিক্যালি দুটো জিনিসই পড়ে। তো Processor মার্কেটে চার ধরনের Processor অ্যাভেলেবল রয়েছে এখন অবধি, তা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন, মিডিয়াটেক এবং স্যামসাং ফোনগুলোতে আপনি এক্সিনোস Processor দেখতে পাবেন, এবং বাজেট যে ফোনগুলো হয় ওদের ইউনিসকোর Processor কিছু এখন ইদানিং দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন, স্ন্যাপড্রাগনের Processor অবশ্যই একটা বেটার এক্সপিরিয়েন্স দেবে আপনাকে, এবং স্ন্যাপড্রাগনের Processor দিয়ে আসা প্রত্যেকটা ফোনে কিন্তু প্রাইস একটু বেশি হয়, কারণ স্ন্যাপড্রাগনের প্রসেসরের দামটাও কিন্তু মিডিয়াটেক থেকে একটু বেশি। তো যাদের স্পেশালি টার্গেটেড গেম খুব বেশি প্রায়োরিটি এবং হেভি লোড আপনি কিছু করবেন, তো সেই সব ইউজারদের ক্ষেত্রে আমি বলবো যে আপনার জন্য একটু স্ন্যাপড্রাগন যুক্ত ফোন বেটার হবে মিডিয়াটেকের থেকে। যদিও মিডিয়াটেক কিন্তু খুব একটা এখন পিছিয়ে নিয়েছে মার্কেটে, এবং মিডিয়াটেকের ক্ষেত্রে আপনার একটা ব্যালেন্স পারফরমেন্স, যদিও মিডিয়াটেকের যে লেটেস্ট Processor সেগুলো কিন্তু অনেকটা পরিমাণ পারফরমেন্স সেন্ট্রিক, কিন্তু তবুও আমার মনে হয় যে লং টাইম ইউজের ক্ষেত্রে এখন হয়তো কোথাও গিয়ে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসরটা একটু বেটার বলে আমার মনে হয় মিডিয়াটেকের থেকে। এবং হ্যাঁ, মিডিয়াটেকের Processor অবশ্যই আমি সাজেস্ট করবো যাদের মোটামুটি একটা আপনাকে খুব একটা খারাপ এক্সপিরিয়েন্স দেবে না, মোটামুটি একটা ব্যালেন্স এক্সপিরিয়েন্স, এবং খুব হেভি সেন্ট্রিক যদি আপনি মানে অর্থাৎ খুব হেভি গেম না করতে চান বাট ক্যাজুয়াল করে গেমিং করবেন, তাদের জন্য কিন্তু অবশ্যই মিডিয়াটেক খুব একটা খারাপ, এবং নর্মাল ইউজারদের জন্য অবশ্যই মিডিয়াটেক আপনার জন্য সাফিসিয়েন্ট। এবার আসছি এক্সিনোস। দেখুন, এক্সিনোস Processor স্পেশালি স্যামসাংয়ের ফোনই পাওয়া যায়, স্যামসাংয়ের বাইরের কোনো ফোনতে এক্সিনোস Processor থাকছে না। সেক্ষেত্রে যদি আপনি স্যামসাংয়ের ফোন নিতে চান, এক্ষেত্রে আপনাকে এক্সিনোস সঙ্গে কম্প্রোমাইজ করতে হবে। এক্সিনোস Processor অবশ্যই মিডিয়াটেকের থেকে অনেক খারাপ এক্সপিরিয়েন্স দেবে আপনাকে, এক্ষেত্রে হিটও যেমন হয় এক্সিনোস প্রসেসরের, তেমন আরও অনেক অসুবিধা রয়েছে। এবং ইউনিসকোর প্রসেসরটা আমরা শুধুমাত্র বাজেট সেন্ট্রিক ফোনই দেখতে পাই। এবং প্রসেসরের ক্ষেত্রে আপনার অবশ্যই যেটা দেখা উচিত তা হচ্ছে আনতুতু স্কোর কি রয়েছে। আনতুতু স্কোর যদিও একটা খুব বিশাল কিছু একটা ই নয়, তবে একটা স্ট্যান্ডার্ড বলে ধরা হয়। এবং আরেকটা জিনিস যেটা দেখা উচিত তা হচ্ছে ফোনটাতে কি স্টোরেজ টাইপ এবং র্যাম কী রয়েছে। এখন আমরা UFS 2.2 maximum সব ফোনের ক্ষেত্রেই পাই, সেটা এন্ট্রি লেভেলে হোক বা যাই হোক, খুব এন্ট্রি লেভেলে হয়তো হলে সেক্ষেত্রে হয়তো EMC storage দিয়ে দেয়, বাট আদারওয়াইজ ম্যাক্সিমাম ফোনে কিন্তু এখন UFS 2.2 minimum থাকছে এবং LPDDR 4X RAM তো থাকছেই। তো এটা যত বেটার হবে তত একটা বেটার এক্সপিরিয়েন্স হবে। এবং তো LPDDR ক্ষেত্রে LPDDR 5X RAM এখন অবধি ম্যাক্সিমাম চলছে এবং UFS এর ক্ষেত্রে UFS 4.2 সাধারণত মনে হচ্ছে বেরিয়ে গেছে সম্ভবত। প্রসেসরের পর আপনার যেটার উপরে নজর দেওয়া উচিত সেটা হচ্ছে Display, কারণ Display হচ্ছে আমার একটা জিনিস যেখানে আপনি কিন্তু একটা ফোনে সবথেকে বেশি সময় কাটান। যদি Display খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু ফোন এক্সপিরিয়েন্স খুব একটা ভালো হবে না আপনাদের ক্ষেত্রে। তো Display এখন মার্কেটে মেজরলি দুটো Display আমরা ফোনে দেখতে পাই, একটা হচ্ছে LCD এবং একটা অ্যামোলেড। LCD আবার দু ধরনের হয়, একটা IPS LCD এবং একটা PLS LCD। যাই হোক, PLS LCDটা আপনি স্যামসাং ফোনে ম্যাক্সিমাম স্যামসাং ফোনে দেখতে পাবেন এটা বেসিক্যালি। এবং অ্যামোলেডের ক্ষেত্রে এরও দু তিন রকম হয়, তবে একই রকম টেকনোলজির উপরে তৈরি। স্যামসাংয়ের ক্ষেত্রে এটা সুপার অ্যামোলেড নাম দিয়ে আসে এবং মোটরওয়ালার ক্ষেত্রে মোটরওয়ালা এটা ওলেড পি ওলেড নাম দেয়। যাই হোক, জিনিসটা কিন্তু একই। এবার LCD ব্যাপারটা, LCD কিন্তু আমরা বাজেট ফোনেই দেখতে পাই এবং IPS LCD এটা কিন্তু LCD প্যানেলের থেকে তুলনামূলকভাবে ডাউনলোড বলে মানা হয়। তবে বাজেট সেন্ট্রিক ফোনের ক্ষেত্রে মানে যেটা একবারে এন্ট্রি লেভেল যে ফোনগুলো হয় তার ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে স্যামসাংয়ের যে PLS technology এটা কিন্তু বেটার এক্সপিরিয়েন্স দেয় আপনাকে একটা budget centric IPS LCD display থেকে। তবে এটা মাথায় রাখবেন কিন্তু IPS display কিন্তু অলওয়েজ বেটার এবং একটা বেটার কালার অ্যাকুরেসি দিয়ে আসে। হ্যাঁ, অ্যামোলেড এখন আমরা ম্যাক্সিমাম এই 15,000 টাকার উপরে ম্যাক্সিমাম ফোনের ক্ষেত্রে আমরা অ্যামোলেড দেখতে পাচ্ছি এবং অবশ্যই অ্যামোলেডের ক্ষেত্রে আপনার মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্সটা কিন্তু বেটার হবে। তবে অ্যামোলেডের ক্ষেত্রে যত রকম গ্রিন লাইন ইস্যু বা যে ধরনের ইস্যু থাকছে সেগুলো ম্যাক্সিমাম কিন্তু অ্যামোলেডের ক্ষেত্রেই দেখা যাচ্ছে। তো যাই হোক, এটা আমাদের হাতে কিছু নেই, এক্ষেত্রে গ্রিন লাইন যে কোনো ফোনে এখন আসতে পারে, এই নয় যে কোনো স্পেসিফিক ব্র্যান্ড ধরেই আসছে। Display ক্ষেত্রে আরেকটা জিনিস যেটা ম্যাটার করে যায় তা হচ্ছে ফ্ল্যাট Display এবং কার্ভ Display যে ব্যাপারটা। দেখুন, ফ্ল্যাট Display কার্ভ Display ব্যাপারটা এবার আপনার সম্পূর্ণ ব্যক্তিগত পছন্দের উপর নির্ভর করে। তবে আমার মতে ফ্ল্যাট Display কিছু অ্যাডভান্টেজ রয়েছে যেটা কিনা কার্ভ ডিসপ্লেতে নেই, এবং কার্ভ Display ক্ষেত্রে টেম্পার গ্লাসের যে সমস্যাটা থাকছে সবসময়, তাছাড়াও কার্ভ Display কিন্তু একটু যত্ন করে রাখতে হয় এবং এটা ভেঙে যাওয়ার প্রবণতা কিন্তু ফ্ল্যাট Display থেকে বেশি। ব্রাইটনেসের ক্ষেত্রেও একটা ভীষণ বড় ম্যাটার করে। Display চুজ করার সময় আপনার ব্রাইটনেসটা অবশ্যই দেখা উচিত, কারণ দেখুন আপনি ইনডোরে যদি ফোনটাই সবসময় ইউজ করেন সেক্ষেত্রে অবশ্যই আপনার ফোনে সাফিসিয়েন্ট ব্রাইটনেস আছে, আমি এটা ধরে নিচ্ছি। একটা ফোনে যতই ব্রাইটনেস কম থাক সেটা ইনডোরে আপনার ইউজ করতে কোনো অসুবিধাই হবে না। কিন্তু সমস্যাটা হয় তখন যখন এটা আপনি বাইরে আউটডোর ইউজ করেন, মানে যদি ব্রাইটনেস বেশি না হয় সেক্ষেত্রে কিন্তু আউটডোর যে ভিজিবিলিটি আপনি খুব একটা এক্সপিরিয়েন্স খারাপ হবে আপনার। তো আমার মনে হয় যে আউটডোরে এখনকার দিনে মিনিমাম 1000 নিটস বা 800 নিটস মিনিমাম বলে আমার মনে হয়, তার থেকে কম নিটস ব্রাইটনেস আমার মনে হয় যে আউটডোরের ক্ষেত্রে আপনার অসুবিধা করতে পারে। এবং Display রেজলিউশন ব্যাপারটাও বলে রাখা ভালো এক্ষেত্রে। Display রেজলিউশনও এক্ষেত্রে আমরা HD+ থেকে শুরু করে 2K অবধি দেখতে পাই এখন অবধি স্মার্টফোনে। তো এক্ষেত্রে আপনার প্রাইস অনুযায়ী অবশ্যই প্রাইস এবং বাজেট ফোনের ক্ষেত্রে আমরা HD+ display দেখতে পাই ম্যাক্সিমাম 12,000 থেকে আপনি ফুল HD+ display পেতে থাকেন। তাছাড়াও তার থেকে দামি 1.5K 2K এগুলো তো রয়েছে। তো অবশ্যই Display রেজলিউশন যত বেটার হবে সেক্ষেত্রে আপনাদের এক্সপিরিয়েন্স তত পরিমাণে বেটার হবে। দেখুন, এই সব কিছু চালানোর জন্য তো ব্যাটারিটাও দরকার। ব্যাটারি আমি সেই সমস্ত ইউজারদেরকে বেশি রেকমেন্ড করবো যারা কিন্তু ঘন ঘন ফোনকে চার্জ দিতে পারেন না, তাদের জন্য কিন্তু ব্যাটারি ব্যাকআপসটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায় এবং তাদের জন্য ব্যাটারি ক্যাপাসিটিও মানে একটু হাই ক্যাপাসিটির ব্যাটারি যুক্ত কোনো ফোন নেওয়ার জন্য আমি সাজেস্ট করবো। এখন মিনিমাম সব ফোনে প্রায় 5000 এমএচের ব্যাটারি থাকছে এবং আপ টু যদি আমি বলি ম্যাক্সিমাম কিন্তু 7300 এমএচ অবধি বেরিয়ে গেছে। তবে ওগুলো কিন্তু নর্মাল লিথিয়াম আয়ন ব্যাটারি নয়, সিলিকন কার্বন ব্যাটারি। এবং সিলিকন কার্বন ব্যাটারি কিন্তু টেকনোলজিটা খুব একটা বেশি পুরনো টেকনোলজি না। এবং যাই হোক, এটা কিছুদিন এই এক বছর হলো এটা স্মার্টফোন ইন্ট্রোডিউস হয়েছে। তো লং টার্মের ক্ষেত্রে সিলিকন কার্বন কতটা কি ভালো বা কতদিন কি লং টার্মে চলবে সেটা কিন্তু একটা নিশ্চয়তা থাকছে না। বাট আদারওয়াইজ সিলিকন কার্বন যে ব্যাটারিগুলো, যেটা কিনা ব্যাটারি ক্যাপাসিটি অনেকটা পরিমাণ ইনক্রিজ হয়েছে এবং অবশ্যই ব্যাটারি ব্যাকআপ আপনি বেটার পাবেন। তবে এই ব্যাটারি প্রসঙ্গে আপনাকে আর জিনিস বলে রাখা ভালো যে শুধুমাত্র ব্যাটারি এমএচ বেশি থাকলেই যে একটা ফোন বেটার ব্যাটারি ব্যাকআপ দেবে এমনটা কিন্তু নয়, ব্যাটারি অপটিমাইজেশনের উপরেও কিন্তু একটা ব্যাপার রয়েছে। তো এক্ষেত্রে আপনি আপনার যে ফোনটা নেওয়ার প্ল্যানিং রয়েছে সেক্ষেত্রে আপনি স্পেসিফিক কিছু ইউটিউবে ভিডিও দেখে নেবেন, যাতে আপনার একটা আইডিয়া হয়েছে যে ফোনটা কেমন ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে। যদি এটা অবশ্যই আপনার প্রত্যেকের ব্যাটারি ব্যাকআপ মানে ইউজেস প্যাটার্ন আলাদা হয়, সেই হিসাবে আপনি যদি কোনো ফোনে কোনো ভিডিও দেখে থেকে থাকেন যে তাতে 10 ঘন্টা দিচ্ছে এবং সেটা আপনার ক্ষেত্রে হয়তো 9 ঘন্টা হতে পারে বা 11-12 ঘন্টাও হতে পারে, এটা অবশ্যই চেক করে নেবেন। এবং চার্জারের ব্যাপারে যদি বলি, মার্কেটে এখন মিনিমাম আমার মনে হয় যে এন্ট্রি লেভেলের ফোনের কথা আমি যদি ছেড়ে দিই, এন্ট্রি লেভেলে 15 ওয়াট বা ওই রকম ধরনের কিছু চার্জার আসছে হয়তো এখন। বাট যদি আমি মিড বাজেটের যে ফোন, তাতে কিন্তু আমার মনে হয় যে মিনিমাম 45 ওয়াট এখন প্রায় সব ফোনেই এসে গেছে, মানে সব ফোনের সাথেই দিচ্ছে, যাদের সঙ্গে দিচ্ছে না সেটা ছেড়ে দিন। 45 ওয়াট আমার মনে হয় একটা স্ট্যান্ডার্ড চার্জার এখনকার দিন দাঁড়িয়ে। দেখুন, খুব হাই ওয়াটের চার্জার চার্জ দিলে কোম্পানি যাই বলুক খুব একটা বেশি ক্ষতি হবে না, হয়তো মানছি খুব একটা বেশি ক্ষতি হবে না, কিন্তু ক্ষতি অবশ্যই হবে হাই ওয়াটের চার্জারের ক্ষেত্রে। আমার মনে হয় যে 45 ওয়াট কিন্তু একটা স্ট্যান্ডার্ড বলে মনে হয়, মানে খুব কমও না খুব বেশিও না। এইবার আপনার যেটা দেখা উচিত যে ক্যামেরা স্পেশালি যারা ক্যামেরাটাকে ইউজার্স রয়েছেন, যারা একটা ফোনের ম্যাক্সিমাম ক্যামেরা ব্যবহার করেন, দেখুন একটা ক্যামেরার ক্ষেত্রেও আবার অনেক রকম ব্যাপার রয়েছে, মানে কোনো ফোনের ক্যামেরা লেন্স করা রয়েছে তার উপর ডিপেন্ড করে অবশ্যই একটা ফোনকে চার্জ করা উচিত না। তার প্রতিটা সেন্সারের আউটপুট কেমন এবং সেক্ষেত্রে আপনি কোন কোন সেন্সার আপনার প্রয়োজন, কারণ হতেই পারে যে আপনি এমন ইউজার যারা যে কখনো হয়তো আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা ইউজই করেন, থাকা অবশ্যই ভালো, কারণ ভবিষ্যতে হয়তো কাজেও লেগে যেতে পারে, কিন্তু আপনার জন্য যদি আলট্রা ওয়াইডের থেকে মেন সেন্সারটা অনেক একটু প্রিমিয়াম কোয়ালিটি থাকে সেক্ষেত্রে আপনার জন্য সেটা বেটার হবে না। অবশ্যই আপনার ইউজ প্যাটার্ন অনুযায়ী ক্যামেরা লেন্স ক্যামেরা চুজ করা উচিত। এবং আবার এরকম হয় যে কিছু কিছু ফোনের ক্ষেত্রে আবার তার ফটো ভালো কিন্তু ভিডিও খারাপ, আবার কোনো কোনো ফোনের ভিডিও ভালো কিন্তু ফটো খারাপ। সেক্ষেত্রে আপনার পছন্দ এবং আপনি কোন পারপাসে ফোনটা নিতে যাচ্ছেন সেক্ষেত্রে সেটা ডিপেন্ড করে যায়। তো এই সব কিছু দেখে অবশ্যই আপনার ডিসিশনে জানাতে পারেন। আমার মনে হয় না যে ক্যামেরা মেগাপিক্সেল দেখে এখন ফোন এখন হয়তো কেউ নেয় বলে। তো যাই হোক, এটা অবশ্যই যদি আপনি করে থাকেন অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ ক্যামেরা মেগাপিক্সেল কিছু হয় না, শুধুমাত্র ছবিটা আপনার ক্রপ করার ক্ষেত্রে হয়তো কাজে লাগতে পারে, বাট আদারওয়াইজ একটা ক্যামেরা মেগাপিক্সেলে এখন কোনো কিছু যায় আসে না। এবং ভিডিও ক্ষেত্রে আপনাকে একটা ইনফরমেশন দিয়ে রাখি যে আপনি হয়তো ভাবেন যে হাই মেগাপিক্সেল ক্যামেরা থাকলে আপনি তাতে 4K video বা 8K video shoot করতে পারবেন। একটা 8K video shoot করার জন্য ম্যাক্সিমাম কত মেগাপিক্সেল ক্যামেরা লাগে জানেন? একটা 33 মেগাপিক্সেল ক্যামেরাই একটা 8K video রেকর্ডিংয়ের ক্যাপাসিটি রাখে। 4K video করতে এটা শুধুমাত্র 12 মেগাপিক্সেল ক্যামেরা হলেই সাফিসিয়েন্ট। ক্যামেরার ক্ষেত্রে একটা জিনিস যেটা ম্যাটার করে তা হচ্ছে ISP, অর্থাৎ ইমেজ সিগন্যাল প্রসেসিং, অর্থাৎ একটা ফোনের কী পরিমাণ তাদের ইমেজ ভালো প্রসেস হচ্ছে তার উপরে ডিপেন্ড করে তার আউটপুট কতটা ভালো হবে। এবং আজ এখন অবধি স্মার্টফোনে আমরা দু ধরনের সেন্সার দেখতে পাই, তা হচ্ছে একটা সোনির সেন্সার এবং একটা স্যামসাংয়ের সেন্সার। তো আশা করি এইগুলো আপনার ক্যামেরা, একটা ভালো ক্যামেরা ফোন নেওয়ার জন্য কাজে লাগে এবং এগুলি আমার মনে হয় যথেষ্ট একটা ভালো ক্যামেরা ফোন খুঁজে পাওয়ার জন্য। একটা ফোনের আপনি কিন্তু তার ইউআইটা ইউজ করবেন এবং ইউআই হচ্ছে এমন একটা জিনিস যেটা সেই ফোনটার ইউজার যে এক্সপিরিয়েন্স, মানে ওভারঅল প্রতিটা জিনিসের কম্বিনেশনটাকে একসাথে নিয়ে আসে। যদি একটা ফোনের ইউআই খারাপ হয় সেক্ষেত্রে আপনার ওভারঅল যাই দিক আপনার কিন্তু অবভিয়াসলি এক্সপিরিয়েন্সটাও খারাপ হবে। ইউআইও কিন্তু খুব ম্যাটার করে যায়। অনেক ধরনের ইউআই দেখতে পাই আমরা। স্যামসাংয়ের ফোনে স্যামসাংয়ের ওয়ান ইউআই রয়েছে, ভিভো বা আইকিউর ক্ষেত্রে অরিজিন ওএস এখন লেটেস্ট লঞ্চ হলো, এবং শাওমির ক্ষেত্রে শাওমির হাইপার ওএস রয়েছে, তাছাড়াও মোটোর হ্যালো ইউআই রয়েছে, তাছাড়া গুগল পিক্সেলের তাদের পিক্সেল ইউআই রয়েছে, এবং নাথিং এর নাথিং ওএস এবং ইনফিনিক্স এক্স ওএস বলুন বা ওই টেকনোরও জাস্ট ওরকমই কিছু একটা, এবং হ্যাঁ রিয়েলমির রিয়েলমি ইউআই রয়েছে, এবং ওয়ান প্লাসের ক্ষেত্রে ওয়ান প্লাসের কালার্স ওএস রয়েছে। এখন যদি আমি বলি অ্যান্ড্রয়েডে কিন্তু এখন অবধি বেস্ট এক্সপিরিয়েন্স স্যামসাংই দেয়। মানে আপনাকে আমাকে যদি বলেন যে বেস্ট ইউআইয়ের কথা, সেক্ষেত্রে আমি কিন্তু এখন বলবো যে স্যামসাংয়ের ইউআই কিন্তু আমার এখন অবধি বেস্ট বলে মনে হয়। বাট আদারওয়াইজ যে অরিজিন ওএসটাও লঞ্চ হয়েছে বা ওয়ান প্লাসের ক্ষেত্রে ওয়ান প্লাসের ইউআই এক্সপিরিয়েন্স কিন্তু খুব একটা খারাপ, এবং নাথিংয়ের ইউআই অনেকের পছন্দ হয়তো হতেও পারে বা অনেকের পছন্দ হচ্ছে না এরকমও। এবং মোটর ইউআই ক্ষেত্রে মোটর ইউআই একটু সিম্পল ইউআই, তো ওটা ক্লিন ইউআই এবং ওটা হয়তো অনেকের পছন্দ নাও হতে পারে। বাট আদারওয়াইজ বাকি যে সমস্ত ইউআই রয়েছে তাতে কিন্তু আপনার এক্সপিরিয়েন্স মোটামুটি 19-20-এর মতো। এবং যেক্ষেত্রে আমি প্রথমে যে ফোনের কথা বললাম অর্থাৎ ওয়ান প্লাস কথা বলুন এবং স্যামসাং এবং নাথিং, এটা অন্যরকম ইউনিক কিছু ব্যাপার, যেগুলোর ক্ষেত্রে you experience আপনার কিন্তু বেটার হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাকে একটা স্মার্টফোন নেওয়ার থেকে কিছুটা পরিমাণ হয়তো গাইড করতে পেরেছি, যাতে আপনি ভবিষ্যতে একটা স্মার্টফোন নেওয়ার আগে এই সমস্ত কিছু অ্যাপ্লাই করে একটা আপনার জন্য একটা বেটার স্মার্টফোন নিতে পারেন। তো দেখা হচ্ছে আপনার সঙ্গে পরে কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এবং আরেকটা জিনিস, যদি চ্যানেলে দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরের ভিডিওতে।